একটা লোক নিরানব্বইটা খুন করেছে, নিরানব্বই খুন করিয়া এক লোকের কাছে যায় বলে, ভাই আমি নিরানব্বই খুন করেছি, আমার কি খুনের গুনাহ ক্ষমা হবে নি রে? আমার কি খুনের গুনাহ ক্ষমা হবে নি? ওই লোক কয়, নিরানব্বইটা খুন করেছো, কে তোমারে ক্ষমা করবে? মেজাজ গরম করে কয়, তাহলে একশোটা মিল করি। ওই লোকটাকে মারিয়া একশোটা মিল করেছে। আর কয়েকদিন পরে কবরের ভয়, হাসরের ভয়, মিজানের ভয়, এরকম ভয়েতে বাবা কান্না করতেছে। আরেক লোকের কাছে যায় বলে, ভাই আমি নিরানব্বই খুন করে একটা লোকের কাছে যাইয়া আবার গুসার সুরে ভালো লোকটারে খুন করেছি, আমি একশো খুন করেছি, আরো জীবনে কত পাপ অন্যায় আছে, আমার কি আল্লাহ মাফ করবেনি? ওই লোক বলে, অমুক এলাকায় একজন আল্লাহর ওলি আছে, ওই আল্লাহর ওলির দরবারে যাও, এর উসিলায় ক্ষমার ব্যবস্থা হতে পারে। জোরে বলি, একশো খুনের খুনি আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা করেছে। বাবা যখন রওনা করেছে, একটু যাওয়ার পরে তার দেহে ব্যথা শুরু হয়েছে, যন্ত্রণা, মরণ যন্ত্রণা। আল্লাহর ওলির বাড়ির দিকে মুখ আর বুক দিয়া বাবা শুয়ে গেছে, সিনার মুখ দিয়ে শুয়ে গেছে। মালাকুল মউত আসিয়া তার রুহটা কবজ করে দিয়েছে। জান্নাত আর জাহান্নামের ফেরেশতা, রুহ নিয়া ইঞ্জিনিয়ার সিজ্জিনের ফেরেশতা রুহ নিয়া টানাটানি শুরু করে দিয়েছে। জান্নাতের ফেরেশতা বলেন জান্নাতি, জাহান্নামের ফেরেশতা বলে একশো খুন করেছে, আর কত অন্যায় করেছে, তাকে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা কয়, না না, করলো সে ভালো নিয়ত করে বের হয়েছে, ওলি আল্লাহর দরবারে যাবে, তারে জান্নাতে নিয়ে যাব। তর্ক বিতর্ক লেগে গেল। আমার আল্লাহ জিবরিল পাঠায় সংবাদ দিলেন, তোমরা ঝগড়া করিও না রে, ঝগড়া করিও না, আমি আল্লাহ একটা স্কেল দিতেছি, তোমরা মাপ দাও, তোমরা মাপ দিয়া দেখো আমার বান্দা ওলির বাড়ির কাছাকাছি আছে না তার বাড়ির কাছাকাছি আছে রে। তারা স্কেল দিয়া মাপ দিয়া করলা, তোমার বান্দা তো ওলির বাড়ির কাছাকাছি চলে গেছে। মূলত কিতাবে এসেছে ওই লোক তার বাড়ির কাছাকাছি ছিল, ওই সময় আল্লাহ কুদরতি ভাবে তার লাশটা ওলির বাড়ির কাছাকাছি নিয়ে গেছে। আল্লাহ কত খুশি হয়, অলির বাড়ির কাছাকাছি নিয়ে গেছে গো। মাপ দিয়া ফেরেশতা বলেন, ও মালিক, তোমার বান্দা অলির বাড়ির কাছাকাছি এসে গেছে। আল্লাহ বলেন, আমার বান্দা তওবা করার জন্য আমার ভয়ে আল্লাহর অলির দরবারে রওনা করছে আর বাড়ির কাছাকাছি চলে আসছে। আমি একশো গুনাহ মাফ করছি, জীবনে আরো যত গুনাহ করছে আমি ক্ষমা করে দিছি। আর জোরে বলি, তাহলে ওলি আল্লাহর দরবারে গেলে গুনাহ ক্ষমা হয়, উসিলা নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কথা বলে এই জন্য বাবাজি।
অদুস্থ বুজুর্গরাম, আল্লাহ ওয়ালার সান্নিধ্যে যাবা গো, ওলি আল্লাহদেরকে ভালোবাসবেন। নবী বলেন, কেউ যদি আলেমের মজলিসে বসলো সে যেন আমি নবীর মজলিসে বসলো, কেউ যদি হক্কানি আলেমের দিকে তাকালো সে যেন আমি নূরের নবীর চেহারা মোবারকের দিকে তাকালো, কেউ যদি হক্কানি আলেমকে সালাম দিল সে যেন আমি রাসূলুল্লাহকে সালাম দিল। আর জোরে বলি। ও বাবাজি, দোস্ত বুজুর্গরাম, এই জন্য আমি বলি, ও সুন্নি জনতা, শেষ কথা আমার, যতদিন বেঁচে যাবা ওলি আল্লাহর পথে থাকবারি, বন্ডদের পথে যাবা না বাবাজি, খারাপ লোকের সঙ্গ লাভ করবা না, ওলি আল্লাহর সঙ্গ লাভ করবা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহ বাবা এই দেশে এসেছিলেন ওলি আল্লাহ বানানোর জন্য, আল্লাহকে চেনানোর জন্য, নবীকে চেনানোর জন্য। খান্দুরার জমিনে আল্লাহর ওলিরা শায়িত আছেন, তারাও আল্লাহ আল্লাহ রসুলের প্রেম শিখায়া নিজেরা প্রেম লাগায়া শুয়ে আছে বাবা জান্নাতের বাগানে। এই রকম ভাবে ওলি আল্লাহ যারা আছেন তারা বাবা দিনের প্রচার করি এইভাবে আরাম করতেছেন। আমরা যদি আল্লাহকে খুশি করে যেতে পারি আমরা আরাম করব, আমাদেরকে নিয়ে মানুষ আলোচনা করবে। টাকাওয়ালার টাকা যত বাড়ে শত্রু তত বাড়ে, আল্লাহওয়ালার এলেম যত বাড়ে বন্ধু তত বাড়ে। কথা হয় না? বুজুর্গের বুজুর্গি যত বাড়ে বন্ধু তত বাড়ে, টাকাওয়ালার টাকা যত বাড়ে শত্রু তত বাড়ে। কথা হয় না? জোরে বলে। এমন কি কেউ আছে না তা দে পাঁচশো কোটির মালিক আছে, হেবাড়ার কবর মানুষ সিরিয়াল ধরে সারাদিন জিয়ারত করে। যেদিন জিতে জিন্দা ছিল ওই সময় মানুষ সিরিয়াল ধরছে মতলবে টাকা খাইতে। কথা কয় না? কিন্তু যারা একটা বিটাও জায়গা রাখে নাই তাদের দরবারে মানুষ সিরিয়াল ধরে জিয়ারত করে। শাহজালাল রহমতুল্লাহ দরবারে কোনো টাকা পয়সা রেখে গেছে কি? সবচেয়ে দামি সম্পদ ইমানের দাওয়াত রেখে গেছে। মানুষ দলে দলে যায়, তার মানে উনি বুজুর্গি যত বাড়ছে তত ইজ্জত বাড়ছে, ভক্ত বাড়ছে, মরিদান বাড়ছে। টাকাওয়ালার টাকা যত বাড়ছে শত্রু তত বাড়ছে। কথা বলে বলি আল্লাহর দরবার মানুষ টাকার জন্য যায় নাকি? টাকার জন্য যায় নাকি? কি জন্য যায়? ফায়দা হাসিলের জন্য। কি হাসিলের জন্য? ফায়দা হাসিলের জন্য। এক নজরে একজন ওলি একজন খারাপ মানুষকে ভালো বানাতে পারে, বানাতে পারে না? কব কি মেডিসিন দিব? আপনার বাপের নাম ধরে যদি আমি একটা গালি দিই এখন, আপনি কোন আপনার গায়ে কি আমি আঘাত করছি? আপনার তোর চোখ মুখ লাল হয়ে যাবে। কথা লাল হবে না? কেন হবে? আমি তো আপনাকে টাচ করি নাই, শুধু কথা বলছি আর আপনার চেহারার দিকে তাকাইছি, তাতে মেজাজ খারাপ বুলি যেমন গরম হয়, ভালো কথাও ঠান্ডা হয়। কথা কয় না? ভালো কথার অ্যাকশন আছে না? কথা কয় না? একজন আল্লাহর ওলি পানিতে ফু দিছে, আরেক বেটা কি পানি ফু দিছে, লবণও দিল না চিনিও দিল না।
এবার পানি কি করছে, পুকুরে উড়ে ফেলাই দিছে। ফালানি মারতে দেখে পুকুরে আগুন ধরে গেছে। কি লাগছে? আগুন লাগছে। এ দৌড়ে আর কয় পুকুরে আগুন লাগছে রে। মানুষ কয় পাগল দুইশত কইছত, ক কি পাগল হইছে? কয় হাসুরি সত্যি পুকুরে আগুন লাগছে। মানুষ সত্যি দেখে পুকুরে আগুন লেগে গেছে। কয় কি হইছে? কয় আমি বেয়াদবি করছিলাম, ওই যে পানি কইছিলাম কি ফু দিছে। কয় তাড়াতাড়ি অলির কাছে যা, ওনার কাছ থেকে আবার পানি ফু দিয়ে আনিয়ে পুকুরে ঢালছে, আগুন নিভে গেছে। আরো আসতে কো। শেষ কথা, আরেক ব্যক্তি এক অলি দেখতে গেছে, কয় বড় আলেম হইছে, অহংকার হয়ে গেছে, কো একজন অলি দেখবো, কো দেখি তার কি আমল আছে। জোহরের নামাজ পড়তে যখন নামাজে গেছে, এই অলির দরবারে একজন মজ্জুম আল্লাহর অলি থাকতো। মজ্জুম কি? পাগল একজন আল্লাহর অলি থাকতো। তে হে দেবেটা দেখতে গেছে অলি সুন্নত কিভাবে কায়েম করে, আদর্শ কি দেখতে গেছে। দেখতে যখন গেছে জোহরের নামাজ পড়ছে, নামাজের পরে ওই মজ্জুম আল্লাহওয়ালা কি করছে, মসজিদে গিয়ে ওই লোকের উপরে প্রস্রাব করে দিছে। ওই যে আলেম গেছে, আলেম অলির ভুল ধরতো, তার গায়ে প্রস্রাব করছে। মানুষ কয় বেটা কি বেয়াদবি করলে, একজন আলেম আসছে, তুই তুই মসজিদে তার উপরে প্রস্রাব করলে। কয় এর উপরে প্রস্রাব করছে না, এর বেগুন খেতে করছে। কি খেত? বেগুন খেত। কয় হেরে জিগাও, হে সেজদাত গিয়া নামাজ সেজদাত গিয়া কয় আমি তো আইছিলাম সকালবেলা বেগুন চারা নিছিলাম, আগের দিন বিকালে রোপণ করে সকালে পানি দিছিলাম, রাত তো যাইতে যেতে তো সন্ধ্যা হইব, বিকালে পানি কেমনে? এবারে সেজদা গিয়ে কি কয়, বিকালে যাইতে তো দেরি হইব, বেগুন তো পানি কেমনে দিই? কয় এই জন্য এর খেত আমি পানি বালা করে দিছি। কি করে দিছি? তে ওলি আল্লাহরা কাশফের খবর জানে, তাদের পাওয়ার আল্লাহ দান করে। সুবহানাল্লাহ বলেন না আর জোরে। এর অভাব নাই। আরেকজন ওলি আমাদের শাস্তাগঞ্জি ছিলেন, সৈয়দ মধুমিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম বা আরেকজন ওলি, ওনারা পুরান বাজারে এক মসজিদে নামাজ পড়তে গিয়েছে, এক মসজিদে। তখন নামাজ পড়তে গিয়ে কি করছে, ওদিন হঠাৎ করে নামাজের দুই ব্যক্তির ঠেলা মেরে ফেলে দিয়ে বের হয়ে নদীর পারে বসে রয়েছে। তখন দুই বেটা ফইরা কো মেজাজ গরম করে কো হ্যাঁ বেটা নামাজ পড়তো না বালা, আমরা ফালাই যায়। কয় মিয়া নামাজ পড়তো না বালা ফালাই দিলে কার পিছে নামাজ পড়তে বেটা? ইমাম নামাজও খারিয়া কয় টাকা বালসের তোলে রাখছি না খেতার তোলে রাখছি। এটা বললি আল্লাহদের কাশফে ধরা পড়ে। আল্লাহদের কাশফে কি ধরা। ইমামের কাছে যাওয়ার পরে কয় হুজুরি কো তুমি বলে নামাজও খারে খারে কইছো বইসে বইসা যে কেতার তোলে টেকে না বালসের তোলে। কয় দেখছো নি আমার উপরে তহমত দিছে। কয় বাবা তোমার সাথে যুদ্ধ করে আমার লাভ নাই, চিন্তা করে না খেতার তোলে টাকা আছে, চিন্তা করে লাভ নাই। এজন্য ওলি আল্লাহদের কাশফ খুলে যায়, তারা দেখতে পারে। কথা বলেন ঠিক কি না? কিসের দ্বারা হয়? আল্লাহর গোলামির দ্বারা হয়। কিসের দ্বারা হয়?
আল্লাহর গোলামির দ্বারা হয়, ইবাদতের দ্বারা হয়, এমনি এমনি হয় না। কথা কোন ঠিক কিনা? এজন্য তাদের দাম আছে, তাদের মূল্য আছে, কারণ তারা তাদের কোয়ালিটি অর্জন করেছে। আমরা তাদের পথে হাঁটবো, তাদের মতে চলবো, তাহলে আমরাও সেই পথে জান্নাতে যেতে পারবো। আসেন সালাম জানাই নবী।